আমার চ্যানেলের এক ফ্রেন্ড আমার চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে কমেন্ট করেছে, ভাইয়া আপনি পূর্বে যে একটি ভিডিও দিয়েছেন লবঙ্গ এবং পান পাতা খাওয়ার উপকারিতা সম্পর্কে, ভিডিওটা আপনি দিয়েছেন কিন্তু পুরোপুরিভাবে আপনি ভেঙে দেননি। তো আপনি ভিডিওতে বলেছেন যে পান পাতা এবং লবঙ্গ যদি একসঙ্গে সেবন করা হয় তো তাহলে স্বাস্থ্যের জন্য অনেকটা উপকৃত হতে পারে এবং হজম শক্তি বাড়া বাড়ানোর জন্য অনেকটা কার্যকারী। তো আসলে আপনি যে কার্যকারিতার কথাগুলো বলেছেন, কিন্তু এগুলো কিভাবে সেবন করলে আমাদের উপকারে আসবে সেটা কিন্তু আপনি ভিডিওতে ভেঙে নেননি। তো প্লিজ একটু ভিডিওর মাধ্যমে এটি আমাদেরকে জানাবেন। তো সেই বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিও শুরুর পূর্বে আপনারা যে ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন এবং যে ধরনের সমস্যাগুলো আমাদের কাছ থেকে আপনারা জানতে চাচ্ছেন, তো সেগুলো অবশ্যই আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা লিখে দিবেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, পূর্বেও কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে পান পাতা এবং লবঙ্গ আপনাদের স্বাস্থ্যের জন্য অনেকটা কিন্তু উপকারী। তো এটা যদি আপনারা জর্দা আলাপাতা বাদ দিয়ে খান তাহলে কিন্তু উপকারী, আর যদি জর্দা বা আলাপাতা সহকারে যদি সেবন করেন তাহলে কিন্তু আপনাদের উপকারের থেকে অপকারটা কিন্তু বেশি আসবে। তো আমরা একটু প্রথমে জেনে নিই এর কার্যকারিতাগুলো। তো প্রথমে সেটা হচ্ছে আপনাদের হচ্ছে হজম শক্তির উন্নতি করে। দ্বিতীয়ত আপনাদের হচ্ছে মুখের স্বাস্থ্য রক্ষা করে। তৃতীয়ত আপনাদের শ্বাসকষ্ট, কাশি উপশম করে। চতুর্থ নম্বরে যেটা হচ্ছে ডায়াবেটিস বা যে আপনাদের যাদের কোলেস্টেরল আছে সেটা হচ্ছে নিয়ন্ত্রণ রাখে। পঞ্চম নম্বরে আপনার হচ্ছে ওজন কমাতে সাহায্য করে। তারপরে হচ্ছে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক চাপ এবং প্রশস্তি আপনাদের দূর করে। তো এটা হচ্ছে আপনাদের এই যে লবঙ্গ এবং পান পাতার উপকারিতা। এছাড়াও এটার আরেকটা যে অসাধারণ কার্যকারিতা রয়েছে সেটা হচ্ছে আপনাদের যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। যাদের দীর্ঘদিনের যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, সেটা কিন্তু আপনাদের দূর হয়ে যাবে। তো আজকে যেহেতু আলোচনা এসেছে, আপনাদেরকে কিন্তু খন্ড খন্ড ভাবে আমাকে কিন্তু ভেঙে দিতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
বন্ধুরা, প্রথমে আসি আপনাদের যে হজম শক্তির যেটার কথা বলেছি সেটা। তো বন্ধুরা, পান পাতা এবং যে লবঙ্গ যেটা আছে সেটা উভয় আপনাদের পরিপাকতন্ত্রের যে এনজাইমের নিঃসরণকে বাড়িয়ে খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। এছাড়াও এটি আপনাদের পেটের গ্যাস, উপর দিকে যে অম্বল ঢেকুশটা উঠছে এবং বদহজম, তাছাড়াও যে আপনাদের পেট ব্যথা এবং পেট ফাঁপা ভাবটা রয়েছে সেটা কিন্তু আপনাদের কমাতে সাহায্য করে। তো পরবর্তীতে আপনাদের যে মুখের স্বাস্থ্য রক্ষা করে, লবঙ্গে থাকা যে আপনাদের হচ্ছে ইউজেনল এবং যে পান পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ আপনাদের মুখের দুর্গন্ধ দূর করে এবং আপনাদের যে যাদের এই যে ঠিক দাঁতের মাড়িগুলোর একদম যে সংক্রমণ হয়েছে অর্থাৎ যে ইনফেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের প্রতিরোধ করে এবং দাঁত ব্যথা কমাতে সাহায্য করে, দাঁত আপনাদের মজবুত রাখে। তাহলে বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আপনাদের শ্বাসকষ্ট এবং যে কাশির কথায় যেটা আসি, তো বন্ধুরা, সর্দি, কাশি এবং গলা ব্যথায় প্রাকৃতিক ওষুধ হিসাবে কাজ করে। পান পাতা ও লবঙ্গে মিশ্রণে ফুসফুসে জমাট বাঁধা কফ পরিষ্কার করতে সাহায্য করে। তো পরবর্তীতে আপনাদের যেটা আছে ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ। কিছু গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত পান পাতা চিবলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং এটি শরীরে ক্ষতিকর যে কোলেস্টেরলকে কমিয়ে আপনাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। তাহলে বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে যে ওজন কমাতে সহায়তা করে পান পাতা এবং লবঙ্গ বিপাক হার বা মেটাবলিজম বাড়িয়ে ক্যালারি দ্রুত পোড়াতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে কার্যকারী ভূমিকা রাখে। এখন আসি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। তো পান পাতা এবং লবঙ্গে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই এবং ভিটামিন সি রয়েছে। তো এটা আপনারা যখন সেবন করবেন তো তখন আপনাদের শারীরিক যে দুর্বলতাগুলো আছে দুর্বলতাগুলো কিন্তু একদম আপনাদের দূর হয়ে যাবে। ভিটামিন ই এবং সি থাকার কারণে আপনাদের ত্বকটা কিন্তু একদম ভালো রাখবে এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে সেগুলো কিন্তু একদম আপনাদের দূর হয়ে যাবে এবং আপনাদের শরীরে হরমোনের মাত্রা একদম বাড়িয়ে দিবে। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই লবঙ্গ এবং পান পাতাটা যে খাবার উপকারিতা একসঙ্গে। তো বন্ধুরা, এটার কিছু সতর্কতা রয়েছে, আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা পানের সাথে জর্দা, চুন, সুপারি ব্যবহার করলে এগুলো কিন্তু আপনাদের যে শরীরের যে গুণাগুলো আছে, গুণাগুণগুলো, ভালো গুণাগুণগুলো আছে, সেগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাবে এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত আপনাদের ক্ষতি হতে পারে। তো শুধু আপনাদের উপকার পেতে কাঁচা পান পাতা, লবঙ্গ আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদেরকে চিবিয়ে খেতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের যে আলোচ্য বিষয়। তো আমি কিন্তু সব সময়ের জন্য চেষ্টা করি আপনারা যে ধরনের কমেন্টগুলো আমার কাছে করেন তো সেগুলো কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার জন্য। আমি অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি বন্ধুরা, তো ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদেরকে স্মরণ রাখি এবং আপনাদের সমস্যাগুলো কিন্তু সমাধান একদম দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের প্রোডাক্ট অথবা রোগব্যাধি লিখে আমাদের যে চ্যানেলে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা।